বন্ধুরা, নতুন নতুন জিনিস ট্রাই করতে কার না ভালো লাগে বলেন? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাঁঠালের ইঁচড় রান্না করে দেখাবো, সেইটা আবার একটু অন্যরকমভাবে। আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে। গরুর মাংস রান্না করতে যে যে উপকরণ লাগে সব কিছুই আমি দিয়ে দিয়েছি, কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিয়েছি। আর কাঁঠালটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়েছে আমার কাঁঠালটা। আমি এটাকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার গরুর মাংসটাকে আমি সুন্দর করে কষাই করে নিয়ে গরুর মাংসের টুকরাগুলো আমি একটু ছোটো ছোটোই করেছি, এটার ভিতরে দিয়ে আমি সুন্দর করে কষাই করতে থাকবো। আর অল্প পরিমাণে একটু পানি দেব। সুন্দর করে কষাই করা হয়ে গেলে এটাকে আমি এই যে সুন্দর করে কষাই করে নিচ্ছি। সুন্দর করে কষাই করতে করতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি ভাজা মশলার গুঁড়া দিয়ে দিব উপরে। এটা কিন্তু আমি আরও বেশ কিছু সময় ধরে আস্তে অল্প জালে আমি এটাকে রান্না করব। আমি কাঁঠালের ইঁচড় অনেকবারই খেয়েছি, কিন্তু গরুর মাংস দিয়ে কখনো খাওয়া হয় নাই। এই যে প্রথম গরুর মাংস দিয়ে ট্রাই করলাম, মাশাআল্লাহ অনেক মজাই লেগেছে। আমরা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করে খাই, মাশাআল্লাহ অনেক মজা লেগেছে। আপনারা মন চাইলে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।